আসসালামু আলাইকুম। যারা এখনও মটরশুঁটি সংরক্ষণ করেননি, আজকের ভিডিওটা তারাও ফলো করতে পারেন। এখনও সময় আছে, মটরশুঁটি সংরক্ষণ করতে পারেন, কারণ মটরশুঁটিগুলো আপনারা পোলাও, খিচুড়ি, চাইনিজ ভেজিটেবলস, নর্মাল ভেজিটেবলসের যে কোনো কিছুতেই ইউজ করতে পারেন। আজকে আমি দুইটা পদ্ধতিতে সংরক্ষণ করছি। একটা হচ্ছে কাঁচাই রাখবো, এটা কিছুই করব না, এভাবেই একটা বক্সে রেখে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো জিপার লক ব্যাগ বা নর্মাল পলিতেও রাখতে পারেন। আরেকটা পদ্ধতি হচ্ছে, আর এই বাকি অংশটা দিয়ে সেটাই করব, আর সেটা হচ্ছে এই যে চুলাতে পানি বসিয়ে দিয়েছি, যখনই পানিটি ফুটে আসবে, এর মেন ইনগ্রিডিয়েন্টস চিনি। এখানে হাফ চামচ চিনি দিয়েছি, কারণ এখানে আমার মটরশুঁটি বেশি নেই। এরপর এই মটরশুঁটিগুলো দিয়ে মাত্র এক মিনিট এটি জাল করে নিব, বেশি রাখা যাবে না। বেশি সময় রাখলে কিন্তু এটা সাদা রং ধারণ করতে পারে। আর এরপরে এটা পানি ঝরিয়ে নিব আর একটু ঠান্ডা করে নিব। তারপর একটা বক্সে এটি রেখে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কেমন হয়েছে। আর যেটা হলুদ দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটু বেশি পরিপক্কতার জন্য এরকম হয়েছে। আর এই যে হচ্ছে আমার দুটো পদ্ধতিতে রাখা। আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।